মাজারে যায় না, মন্দিরে যায়, মিলাদ করে না। ওই মাজারে, ওই মন্দিরে যাইয়া ইসলামী সঙ্গীত গায়, মিলাদের তাবারুক খায় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খায়। কথা কন ঠিক কিনা?
আমি কোনো ধর্মের বিপক্ষে কথা বলতে চাই না, কেননা সবাই সবার ধর্ম পালন করবে, সবার কাছে সবার ধর্ম সেরা, সেজন্য সবাই সবার ধর্ম পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে বলবে যে তারা মাজারে গিয়ে সেজদা করে, শিরিক করে, মাজার পূজারি বলে, কিন্তু যারা এই কথা বলে তারাই দেখেন কি করতেছে, হিন্দুদের পূজায় গিয়ে তারা হিন্দুদের গীতা পাঠ করছে এবং তাদের মূর্তি পাহারা দিচ্ছে। এগুলি কি পূজা হয় না? সুন্নিরা তো কোনো সময় মাজারে গিয়ে সেজদা করে না। এবং সুন্নিদের একটা রুলস আছে, একটা নিয়ম আছে, সেই রুলসের মধ্যে কেউ কখনোই এরকম কোনো কিছু প্রমাণ করতে পারবে না যে অমুক জায়গার মধ্যে লেখা আছে যে সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করতে পারবে। এমনকি মাজার শরীফের মধ্যে লেখাও থাকে যে মাজারে সেজদা করা হারাম অথবা মাজারে সেজদা করা নিষেধ, এমনভাবে লেখাও থাকে। তারপরেও কিছু মুসলিম এগুলা জানা সত্ত্বেও, দেখা সত্ত্বেও তারা বলে কি, সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে। হ্যাঁ, মাজারের মধ্যে অনেকেই সেজদা করে, তবে তারা কারা এগুলো আগে আপনাদেরকে চিনতে হবে। মাজারের মধ্যে প্রায় সময়ই হিন্দু মানুষেরা যায়, তো তাদের তো কাজই হচ্ছে ভক্তি দেওয়া। হ্যাঁ, তখন তারা কি করে, মাজারে গিয়ে সাজদা করে, অমুক এই করে সেই করে। তো সেইগুলিকে মানুষ ছবি উঠিয়ে অনলাইনে ব্যবহার করে, বলে যে সুন্নিরা এগুলোই করছে, কিন্তু মূলত সুন্নিরা কখনোই সাজদা করে না। এবং সুন্নিদের রুলসের মধ্যেই নাই যে মাজার শরীফের মধ্যে গিয়ে সেজদা করা যায়। তো যাই হোক, আপনারা এখন স্ক্রিনের মধ্যে দেখেন তারা কিভাবে মন্দিরে গিয়ে হিন্দু ধর্মের পূজা উৎসবে গিয়ে তারা কিভাবে গীতা পাঠ করছে।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি, ও গিরিশঙ্কর নমো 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 নমো, ও মহাদেব নমো, ও গোবিন্দ নমো, শ্রী শরণ নমো, ও গোবিন্দ শ্যামরায়, ও গোবিন্দ নমো, গণকৃষ্ণ শ্যাম, ও শ্যামরায়, ও শিব, ও দুর্গতি মহামায়া, মহালয়া অভিষেক মা দুর্গম, ও পার্বতী মহামায়া, ওম শান্তি, ওম শান্তি।
মাজারে যায় না, মন্দিরে যায়, মিলাদ করে না। ওই মাজারে, ওই মন্দিরে যাইয়া ইসলামী সঙ্গীত গায়, মিলাদের তাবারুক খায় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খায়। কথা কন ঠিক কিনা?
যাই হোক, জামাত ইসলাম নামক যে দলটা রয়েছে বাংলাদেশের মধ্যে, যারা ইসলাম প্রচারের নামে যারা এই হিন্দুদের পূজায় গিয়ে সাহায্য করছে, তারা মূলত ইসলাম ধর্ম প্রচার করার লক্ষ্যে নয়, তারা মূলত তাদের ক্ষমতাকে আরও বৃদ্ধি করার জন্য জামাতে ইসলাম এই নামটিকে ব্যবহার করছে এবং তারা ইসলাম প্রচার করার নামে তারা দলটিকে পরিচালনা করছে। মূলত তারা ইসলাম প্রচার নয়, মূলত তারা তাদের ক্ষমতা বাড়ানোর জন্যই তারা এমন চেষ্টা করছে। তাদের কাছ থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে, কেননা তারা ইসলামের অনেক বড় ক্ষতি করার চেষ্টা করছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনার যুগে সঠিক বুঝ দান করুক। সকলেই পড়ুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।